আগ্রাসনের শিকার হলে যৌথভাবে প্রতিরোধ গড়ে তোলার শর্তে পাকিস্তানের সাথে কৌশলগত যৌথ প্রতিরক্ষা চুক্তিতে সম্মত হয়েছে সৌদি আরব। বুধবার দেশটির crown prince Mohammed bin Salman ও পাকিস্তানের প্রধানমন্ত্রী shahbaz sharif এই চুক্তি সই করেন। ইসলামাবাদ এবং রিয়াদ প্রকাশিত যৌথ বিবৃতির বরাত দিয়ে রয়টার্স জানায়, উভয় দেশের নিরাপত্তা জোরদার এবং আঞ্চলিক শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যেই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে। এদিকে দোহায় ইসরায়েলি বিমান হামলাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন উল্লেখ করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর শাস্তি দাবি করেছে কাতার।
পরমাণু শক্তিধর পাকিস্তানের সাথে কৌশলগত যৌথ প্রতিরক্ষা চুক্তি সই করেছে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশ সৌদি আরব। দেশটির crown prince Mohammed bin Salman ও পাকিস্তানের প্রধানমন্ত্রী shahbaz sharif এই চুক্তি সই করেন। চুক্তি অনুযায়ী কোনো একটি দেশ আক্রান্ত হলে সেটাকে দুই দেশের আগ্রাসন হিসেবে দেখবে রিয়াদ ও ইসলামাবাদ। পাকিস্তানের প্রধানমন্ত্রীর দপ্তরের এক বিবৃতিতে জানানো হয়, রিয়াদের ইয়ামামা প্রাসাদে crown prince মোহাম্মদ বিন সালমানের সঙ্গে শাহবাজ শরীফের বৈঠক হয়। সেখানে দুই নেতা চুক্তিতে সই করেন। আন্তর্জাতিক বিশ্লেষকরা ধারণা করছেন, গত সপ্তাহে কাতারে ইসরায়েলের হামলার পর উদ্ভূত নিরাপত্তা পরিস্থিতি সামাল দিতেই ইসলামাবাদের সাথে প্রতিরক্ষা চুক্তিতে আগ্রহ জানায় রিয়াদ। সৌদি আরব ও pakistan প্রকাশিত যৌথ বিবৃতির বরাত দিয়ে রয়টার্স জানায়, উভয় দেশের নিরাপত্তা জোরদার ও আঞ্চলিক শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যেই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে। প্রতিরক্ষা চুক্তি অনুযায়ী দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানো এবং যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে যৌথ প্রতিরোধ গড়ে তোলাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। সৌদি প্রেস এজেন্সির বরাত দিয়ে ডন জানায়, দুই ভ্রাতৃপ্রতিম দেশের মধ্যে কৌশলগত অংশীদারিত্ব বাড়ানোর বিভিন্ন উপায় নিয়ে আলোচনা হয়েছে। চুক্তি বিষয়ে pakistan পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সিনিয়র কর্মকর্তা জিও নিউজকে বলেন, চুক্তিটি বহু বছরের আলোচনার ফল। কোনো বিশেষ ঘটনার প্রতিক্রিয়ায় দুই দেশের মধ্যে প্রতিরক্ষা চুক্তিটি স্বাক্ষরিত হয়নি বলেও জানান ওই কর্মকর্তা। এদিকে কাতারের রাজধানী দোহায় ইসরায়েলি বিমান হামলাকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন উল্লেখ করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর শাস্তি দাবি করেছে কাতার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি জানান, আন্তর্জাতিক আইন লঙ্ঘনের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রীকে শাস্তি পেতে হবে। এর আগে দোহায় হামাস সন্ত্রাসীদের উপর হামলাকে সফল বলে দাবি করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। এরই মধ্যে জর্ডান সফর করছেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. দোহায় ইসরায়েলের সাম্প্রতিক হামলা এবং এরপর আরব ইসলামী দেশগুলোর জরুরি সংবাদ সম্মেলনে হামলার নিন্দা জানানোর কয়েকদিনের মাথায় আম্মানে গেলেন তিনি। এই সফরে অন্যান্য বিষয়ের সঙ্গে গাজায় ইসরায়েলের গণহত্যার বিষয়টি গুরুত্ব পাবে বলে জানিয়েছে Reuters. Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।